কিন্তু সেদিন এমন একটা দিন রে ভাই, লা ইয়াতাকাল্লামুন, সেদিন কারো কথা বলার ক্ষমতা থাকবে না। কোন নবীরা বলতে পারবে না, সাহাবীরা কথা বলতে পারবে না, কোন ওলি আল্লাহরা কথা বলতে পারবে না। সেদিন কোন আলিম ওলামা, সেদিন কোন নেতা নেত্রী কথা বলার ক্ষমতা পাবে না। প্রত্যেকের জবান বন্ধ হয়ে যাবে। নবীরা পর্যন্ত জমিনের মধ্যে হাঁটুটা পালায়া, দুইটা হাত জমিনে টেক লাগায়া আকাশের দিকে হতভম্ব হয়ে তাকায়া থাকবে, কিন্তু কথা বলার ক্ষমতা থাকবে না। তবে রব্বুল আলামিন সেদিন আল্লাহর দয়া ছাড়া কোনো দয়া নেই। সেদিন রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে যাকে কথা বলার অনুমতি দিবেন, তিনি সেদিন আমার আল্লাহর সাথে কথা বলতে পারবেন। এই ছাড়া কারো ক্ষমতা থাকবে না রে। সাহাবীরা আমার নবীকে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন কারো কথা বলার ক্ষমতা থাকবে না, সেদিন আপনারও জবান মোবারক বন্ধ হয়ে যাবে নাকি? দেন কথা বলতে দেন, ও করে কথা বলতে দেন, আমি চুপ করলাম। এই জন্যই তো আমি এটা ওদেরকে শিক্ষা দেওয়ার জন্যই তো আমি চুপ হয়ে গেলাম। শিক্ষা পাইয়া গেছে, কথা বাড়বেন না। এ ভাইরা রে আমার, সাহাবীরা বললেন, আপনার জবান মোবারক বন্ধ হয়ে যাবে নাকি? নবীজি বললেন, না না না, যেদিন প্রত্যেকের জবান মোবারক বন্ধ হয়ে যাবে, কেউই কথা বলতে পারবে না, সেদিন একমাত্র আমি রহমাতুল্লিল আলামিনের জবান মোবারক আমার আল্লাহ বন্ধ করবে না। একটু মারহাবা কর, আলহামদুলিল্লাহ বলেন। নবীজি বলেন, সেদিন আমি আমার আল্লাহর সাথে কথা বলবো, আল্লাহর সাথে মুনাজারা মুবাহেসা আমার হবে, আর কারো কথা বলার ক্ষমতা থাকবে না। আর একবার বলেন না সুবহানাল্লাহ।
যালিকাল ইয়াউমুল হক, যেদিন দলে দলে কাতারে কাতারে রূহগুলা দাঁড়িয়ে যাবে, ফেরেশতারা দাঁড়িয়ে যাবে, কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলবে। যেদিন নবী ছাড়া কেউ কথা বলতে পারবে না, যেদিন জর্রা জর্রা হিসাব দেওয়া লাগবে, সেই দিন একেবারে বাস্তব সত্য। তবে আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। দুনিয়ায় সুন্দর জায়গা থেকে ঠিকানা বানাও। শ্রীমঙ্গলে টিলার উপরে সুন্দর ঠিকানা বানাও, বাড়ি করো, রিসোর্ট তৈরি করো, ব্যবসা কেন্দ্র তৈরি করো। তুমি সিলেট শহরে যা বাড়ি বানাও, ঢাকা যা বাড়ি বানাও, লন্ডনে যাও, আমেরিকা যাও, ফ্রান্সে যাও, ইটালি যাও, দুনিয়ায় আরামে থাকার জন্য ভালো জায়গায় ঠিকানা বেছে না। আর আমি আল্লাহ ঘোষণা দিলাম, সেদিন সবাইকে দাঁড়ান লাগবে। তবে দুনিয়ায় হীন হায়াতে যার মনে চায় সে যেন আল্লাহর দরবারে আখেরাতে আরামে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য এই দুনিয়ার জিন্দিগির মধ্যে আল্লাহর দরবারে ঠিকানা বানায় আলো, সেজন্য আল্লাহর দরবারে ঠিকানা বানায়া জান্নাতের ঠিকানা নিয়া কবরে যায়। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার সব ঠিকানার খবর আছে, এই ঠিকানার খবর আমাদের কারো কাছে নেই, কারো কাছে নেই। সবাই আমার দিকে চান, পিছনে চাবেন না। বাবা জিরানে আমার, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, আমার আল্লাহ বলেন, সেদিন প্রত্যেকটা মানুষ নিজের চোখ দিয়া দেখতে পাবে, সব পুরা জিন্দগির আমল তার সামনে হাজির হয়ে যাবে। এই দুনিয়াতে সে যা করেছে, মৃত্যুর পরে তার আমলে যা জমা হইছে সব একটা একটা করে সামনে হাজির হয়ে যাবে, দেখতে পারবে। সেদিন ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন গরু ছাগলও দাঁড়াবে, হাঁস মুরগিও দাঁড়াবে, কুকুর বিড়াল পশু পাখিও দাঁড়াবে, জিন ইনসানও দাঁড়াবে, ফেরেশতারাও দাঁড়াবে। তবে কুকুর আর বিড়াল, জিন ইনসান ছাড়া যত প্রাণী সবার বিচার করা হবে। এরপরে বিচারটা শেষ হয়ে যাবে। একটা গরু আর একটা গরুর একটা গুতা দিছে, আল্লাহ অর্ডার দেবে তুমি আর একটা গুতা দাও, প্রতিশোধ নিয়ে নাও। একটা কুকুর আর একটা কুকুরের জুলুম করে কামড় দিছে, আল্লাহ অর্ডার দিবে তুমিও তার থেকে প্রতিশোধ নিয়ে নাও। যখন প্রতিশোধ নেওয়া হয়ে যাবে, বিচার শেষ, এইবার আল্লাহ অর্ডার দিবেন তোমরা সবাই মাটি হয়ে যাও, তারা সব মাটি হয়ে যাবে। আর এটা দেখার পর এই দুনিয়ার মুনাফিকেরা, পাপীরা, জাহান্নামীরা, কাফের মুশরিকেরা তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আমরা যদি মাটি হয়ে যাইতাম, আমরা যদি মাটি হয়ে যাইতাম। বেনামাজি বলবে যদি আমি মাটি হয়ে যাইতাম, মুনাফিক বলবে যদি মাটি হয়ে যাইতাম, ইহুদি নাসারা বলবে যদি মাটি হয়ে যাইতাম।
আমার ভাইয়েরা, নিজের পাপগুলি দেখার পরে যখন দেখবে সে জাহান্নামী, তখন বলে হায় আফসুস, যদি পাখির মতো পশুর মতো মাটি হইয়া যাইতাম। আর আমার আল্লাহ বলে না না না, কোন মানুষ আর জিন আজকে মাটি হবে না, জর্রা জর্রা হিসাব দেওয়ার জন্য আল্লাহর আদালতে দাঁড়িয়ে থাকা লাগবে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলায়ে ফুলতলি, নারায়ে তাকবীর।
এই জন্য আমার আল্লাহ বলেন পাঁচটা জিনিসের মধ্যে এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামতটা কবে হবে এটা কেউ জানে না, এটা জানেন আমার আল্লাহ, এটা জানেন আমার আল্লাহ। এরে বন্ধুরা আমার, শুধু এটাই না, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন ইসরাফিল সিংহায় ফু দিবে, প্রথমবারে ফু দেওয়ার পর আসমান ফেটে যাবে, টুকরা টুকরা হয়ে জমিনে ঝরে পড়বে। তারকাগুলি ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, তারকাগুলো আস্তে আস্তে নিচে টপ টপ করে ঝরে পড়বে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের পানিগুলা বাষ্পের ন্যায় উত্তালিত হতে থাকবে। ওয়াইজাল কবর বুসিরাত, প্রত্যেকটা কবরের দরজা খুলে দেওয়া হবে, আপন আপন দরজা দিয়া প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। এখনো সুবহানাল্লাহর আওয়াজটা ভালো হইছে না, আর একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয়বার যখন ফু দেওয়া হবে তখন আমার আল্লাহ বলেন, এই জমিন ভূমিকম্পের ন্যায় থর থর করে কাঁপতে থাকবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সিংহায় ফু দেওয়ার সাথে সাথে এই জমিনটা থর থর করে কাঁপতে থাকবে, ভূমিকম্পের ন্যায় নড়াচড়া করবে।
এরে বন্ধুরা আমার, মুফাসসিরিনে কেরাম বলেন, জমিন যখন ভূমিকম্পের নয় থরথর করে কাঁপবে, এটা জমিনের একটা প্রসব বেদনা। দুনিয়াতে মা গণের বাচ্চা প্রসবের সময় মা এক জায়গায় থাকতে পারে না, মা গড়াগড়ি করে, একবার দাঁড়ায়, একবার শোয়, আর একবার বসে, একবার এই রুমে যায়, আবার ওই রুমে যায়। মা দিশাহারা হয়ে যায়, খানা বন্ধ, কথা বন্ধ, মা সংসারের চিন্তা বন্ধ, মৌতের চিন্তায় ব্যস্ত হয়ে যায়, সন্তানের চিন্তায় ব্যস্ত হয়ে যায়। আর আমার আল্লাহ বলেন, এই জমিন যখন প্রকম্পিত হতে থাকবে, তখন মানুষগুলি একটা কথা বলবে, ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনের মধ্যে যত বোঝা, জমিন সব বাহিরে পালাইয়া দিবে, জমিনের ভিতরে কিছুই থাকবে না, মানুষগুলা বাহির করে দিবে, জিন জাতিরে বাহির করে দিবে, পশু পাখি বাহির করে দিবে, শত আছে ফেরেশতা সব বাহির করে দিবে, কিছুই মাটির নিচে থাকবে না। তখন মানুষ একটা কথা বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, হায় হায় জমিন এমনটা করে কেন, জমিন এমন লাফালাফি করে কেন, কি হলো জমিনের, হায় হায় জমিন এমন করে কেন, জমিনের হলোটা কি? এইভাবে মানুষ শুধু বলতে থাকবে, আর দৌড়াইতে দৌড়াইতে দক্ষিণে যায় হাজির হবে। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। তবে আমার ভাইয়েরা, মায়ের গর্ভ থেকে যখন একটা সন্তান দুনিয়াতে যায়, ভূমিষ্ঠের সময় কারো শরীরে কাপড় থাকে না, সব উলঙ্গ, মেয়ে হোক ছেলে হোক, মায়ের গর্ভ থেকে উলঙ্গ হয়ে দুনিয়াতে আসে। আবার কিয়ামতের ময়দানে মাটির নিচ থেকে যখন সব উঠবে, এই জমিনের মধ্যে যখন সব ফেলে দিবে, তখনও কারো গায়ে কাপড় থাকবে না, সব উলঙ্গ হইয়া উলঙ্গ অবস্থায় ময়দানে হাসরে দাঁড়িয়ে যাবে। কোন মহিলার গায়ে কাপড় থাকবে না, কোন পুরুষের গায়ে কাপড় থাকবে না, কোন অলি আল্লাহর গায়ে থাকবে না, সাহাবীদেরও থাকবে না, উম্মাহাতুল মুমিনিনেরও থাকবে না।
কোন নবীদেরও থাকবে না, সব উলঙ্গ। এটা শোনার পর আম্মা জান হযরত আয়েশা কাঁদতে কাঁদতে অস্থির, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা কিভাবে কিয়ামতের ময়দানে উলঙ্গ থাকব? নবীজি বলে, আয়েশা, সেদিন তুমি উলঙ্গ দাঁড়াবে, তবে জানিয়ে লও রে আয়েশা, সেদিন প্রত্যেকটা নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, তবে একজন আর একজনের দিকে নজর করার ক্ষমতা পাবে না, পাবে না। সেদিন প্রত্যেকটা মানুষ নিজের আমল নামা নিয়ে পেরেশান হয়ে যাবে, কিভাবে নাজাত পাবে, কি জানি হয়, কি জানি হয়, এই চিন্তায় সবাই বিভোর থাকবে, মাথা নিচু করে রাখবে, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে। সেদিন কেউ কারো দিকে নজর করার ক্ষমতা পাবে না, পাবে না। একটু চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে কর, আর একটু জোরে বলেন। এবারে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন সব উলঙ্গ দাঁড়াবে সেদিন আপনি রাসূলুল্লাহ উলঙ্গ দাঁড়াবেন কিনা? তখন নবী কেঁদে কেঁদে বলে, না না, যেদিন সব উলঙ্গ দাঁড়াবে, নবীরা সব উলঙ্গ দাঁড়াবে রে, সেদিন একমাত্র আমি রহমাতুল্লিল আলামিন উলঙ্গ দাঁড়াবো না। সেদিন আমি কাফনের কাপড় পরিধান করে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাব। যেই কাফনের কাপড় পরিয়া রওজা শরীফে যাব, ওই কাফনের কাপড় পরিধান করা অবস্থায় আবার কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাব। একটু চিল্লিয়া বলেন না আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কন আলহামদুলিল্লাহ। বাবাজিরা, সেই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানালেন। দুনিয়ার সব কিছুর সাথে তুলনা করা যায়, কিন্তু আমার নবীর সাথে জগতের কাউকে তুলনা করা যায় না। ঠিক না? যায় না।
এ বাবা জিনানে আমার, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন এই জমিনের মধ্যে কে কোথায় কি করেছে জমিন সব আল্লাহরে জানিয়ে দিবে। সেদিন সব একটা একটা করে, সেদিন সব প্রকাশ করে দেওয়া হবে, কারো কোনো কিছু গোপন থাকবে না। বিআন্না রাব্বাকা আওহা লাহা, হাবিব আপনার প্রভু রব্বুল আলামিন সেদিন জমিনের অর্ডার দিবে, জমিন রে কে তোমার মধ্যে সেজদা দিছে জানিয়ে দে, কোন জায়গায় দাঁড়িয়ে উপকার করছে জানিয়ে দাও, কে আজান দিছে না জানিয়ে দাও, কে জমিনে নেক আমল করেছে তুমি জমিন এটা জানিয়ে দাও, তোমার মধ্যে কে সেজদা দেয় না এটাও জানিয়ে দাও, কে সুদ খাইছে এটা জানিয়ে দাও, কে গোপনে জিনার আড্ডায় গেছে এটাও জানিয়ে দাও, কে ডাকাতি করছে এটা জানিয়ে দাও, কে চুরি করছে এটা জানিয়ে দাও, কে গোপনে গোপনে গাঞ্জা খাইছে এটা জানিয়ে দাও, কে মোবাইল দিয়া বাহাদুরি করছে জানিয়ে দাও, কে বয়ফ্রেন্ড নিয়ে রিসোর্টে গেছে জানিয়ে দাও, কোন ছেলে গার্লফ্রেন্ড নিয়ে রিসোর্টে যায় আনন্দ করেছে এটাও জানিয়ে দাও। তবে আজকে সেদিন আল্লাহ জমিনের অর্ডার দিবে, জমিন রে তোমার মধ্যে যে যেখানে যা করেছে সব তো রেকর্ড করা আছে। কাজেই আজকে কোনো কিছুই গোপন রাখা যাবে না, যাবে না, যাবে না। একটা একটা করে সব আমার আল্লাহকে জানিয়ে দিবে। একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা আনন্দ করে কয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আর এটারে পাপ মনে করে না। অবিবাহিত ছেলে কয় এটা আমার বয়ফ্রেন্ড, অবিবাহিত মেয়ে কয় এটা আমার গার্লফ্রেন্ড। কথা ঠিক না? কোন দিকে যাবেন? এই জমিনে সব রেকর্ড হয়। এই ছাড়া আমার আল্লাহ বলেন ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি আল্লাহ নিজে সব কিতাব আকারে সাজিয়ে রাখতেছি। সেদিন একটা একটা করে সব তোমাদের সামনে হাজির হয়ে যাবে, গোপন করার কোনো সুযোগ নাই, সব আমি আল্লাহ সাজিয়ে রাখছি। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস আশতাতা। আল্লাহু আকবার কন না, আর একটু আস্তে কন। এখনো ভালো হইছে না? আপনার ঘরে মনে হয় শীতে ধরছে নাকি? যেইভাবে গাল ছাপা বাঁধছেন, মোবাইল লাগাইছেন, রুমাল দিয়া যেই পেঁচান পেঁচাইছেন, এখন আর মনে হয় মুখ খুলতে চায় না নাকি? আল্লাহ, সবাই বলেন তো আল্লাহু আকবার। সবাই বলেন একবার নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কি বেজার হইছে? হ্যাঁ বাবাজিরা খেয়াল করেন, সেদিন মানুষগুলি সব দলে দলে কাতারে কাতারে দাঁড়াবে। এই জন্য কাতারে দাঁড়া হবে। এই যে একটা ব্যানার, আপনারা ওখানে থাকিয়া এই ব্যানারটা পড়তে পারেননি? যারা লেখাপড়া জানেন ওখানে থেকে নজর করিয়া এই ব্যানারটা পড়া যায় কিনা? যায় না? কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে প্রত্যেকটা মানুষের আমল নামা ব্যানার আকারে তার সামনে চলে আসবে। দলে দলে মানুষ দাঁড়াবে, কাতারে কাতারে দাঁড়াবে। সেদিন প্রত্যেকেই নিজের আমলগুলা দেখতে পারবে। লিয়রাও আমালাহুম, সেদিন সব যেন দেখতে পারে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অনুপরিমাণ, বিন্দু পরিমাণ, জর্রা পরিমাণ নেক আমল যদি করে থাকেন, এটাও কিয়ামতের ময়দানে দেখা যাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বিন্দু পরিমাণ বদ আমল যদি কোনো ব্যক্তি করে থাকে তাহলে এটাও কিয়ামতের ময়দানে নিজের চোখে দেখতে পারবে। একটু চিল্লে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন কয়টা জিনিস কেউ জানে না। কয়টা? মনে নাই কথাটা? পাঁচটা জিনিস। পাঁচটা জিনিসের খবর কেউ জানে না। তার মধ্যে এক নম্বরে কিয়ামত। এক নম্বরে কি? কিয়ামত। আর এই কিয়ামতটা দেখা দিবে কখন? ইয়ান একটু কই দিই, অল্প সময়, বেশি লম্বা করতাম না, যে তাহলে আমি মূল গোফ, যেই গোফ নিছি, যেই সাবজেক্ট নিছি, এটা মোটামুটি স্ট্রাকচার উপস্থাপন করতে পারবো না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা তুখিযাল ফাইউ দাওলা, যখন দেখবা মানুষ ধনের পিছনে দৌড়ায়, টাকার পিছনে দৌড়ায়, হালাল কি হারাম ভেদাভেদ নাই, জায়েজ না জায়েজের ভেদাভেদ নাই, সুদ ঘুষের ভেদাভেদ নাই, খালি টাকা পাইলে জিন্দাবাদ। ধনী লোকের পিছনে মানুষের অভাব নাই, হারাম খোরের পিছনে অভাব নাই। এই হারাম পথে টাকার পিছনে যখন দৌড়াবে, ঘরে ঘরে সুদ, ঘরে ঘরে ঘুষ, ঘরে ঘরে মিথ্যা। মানুষ যখন হারাম টাকার পিছনে দৌড়াবে তখন এই মনে করবা খোদার গজব আর বাকি নাই, খুব তাড়াতাড়ি কিয়ামত চলে আসবে। ওয়ালা আমানাতু মাগনিমা, যখন দেখবা আমানতদার নাই, এই দুনিয়াতে আমানতদারি নাই, সব খেয়ানতদার, তখনই মনে করবা কিয়ামত কাছে চলে আসছে। ওয়াজ-যাকাতু মাগরিমা, যাকাত দেওয়াটাকে মানুষ যখন জরিমানা মনে করে, যাকাত দিলে টাকা কমে যাবে, ধনীরা যাকাত দিবে না, তখনই মনে করবা কিয়ামত কাছে চলে আসছে। ওয়া তাআল্লামা লিগাইরিদ-দ্বীন, আলেমরা এলেম শিখে দুনিয়া পাওয়ার জন্যে, মাদ্রাসায় পড়া ধনী হওয়ার জন্যে, এলেম শিখে ধনী হওয়ার জন্যে, দুনিয়া পাওয়ার জন্যে, আল্লাহকে পাওয়ার আশা থাকে না। তখন এই মনে করবা কিয়ামত কাছে চলে আসছে। ওয়া আতা'আর রাজুলু মুরাতা, যখন দেখবা পুরুষেরা নারীদের আনুগত্য করে, পুরুষেরা মেয়েদেরকে ভোট দিয়া মেম্বার বানায়, চেয়ারম্যান বানায়, এমপি বানায়, মন্ত্রী বানায়, অফিস আদালত মহিলাদের নেতৃত্বে চলে, দোকানদারি মহিলাদের নেতৃত্বে চলে, রাজনীতি মহিলাদের নেতৃত্বে চলে, মিটিং ফিটিং মহিলাদের নেতৃত্বে চলে, তখনই মনে করবা এই জমিনে আর রহমত পাওয়া যাবে না, খোদার গজব চলে আসবে, কেয়ামত কাছে চলে আসছে। এরপরে ওয়াক্কা উম্মাহু, যখন দেখবা ছেলেরা মেয়েরা মায়ের সাথে নাফরমানি করে, মাকে ঘর থেকে বের করে দেয়, শাশুড়ির ইজ্জত দেয়, মুখ বলা মার সম্মান করে, জন্মদাত্রী মায়ের সম্মান করে না, তখনই মনে করবা কেয়ামত কাছে চলে আসছে। ওয়াদনা সাদিকাহু, যখন দেখবা এরকম করেন কি আপনারা বসেন, একজন আইছে পিছে জায়গা আছে পিছে বসবে, সামনে জায়গা আছে সামনে বসবে, উঠার দরকার নাই, যে যেখানে আছেন ওখানে থাকেন, সাইন don't mind, mind করবেন না, এতে কিন্তু কথাটা আমাদের গ্রহটা লড়ে যায়। কথাটা বুঝাইতে পারছি আমি? এ বাবাজিরা রে আমার বাপের দূরে সরে রাখে।